সিমনা বিধানসভার মোহনপুর আরডি ব্লকের অধীন ঈশানপুর এবং বিদ্যাসাগর গ্রাম পঞ্চায়েতকে বিভাজন করে রেখেছে আখালিয়া ছড়া। এই ছড়ার উপর রয়েছে একটি সুইচ গেট। ঈশানপুর এবং বিদ্যাসাগর গ্রাম পঞ্চায়েতের উদাসীনতায় এই সুইচ গেটের জলাধারের নাব্যতা কমে যাওয়ার ফলে আগের মতো জল সংরক্ষণ করা যায় না। এক্ষেত্রে ওয়াটার রিসোর্স দপ্তরের গাফিলতিও ভীষণ মাত্রায় রয়েছে। সুইচ গেটের সাথে যুক্ত জলাধারের এক পাশের ওয়ালের মাটি সরে গিয়েছে গত বছরের বন্যায়। পাশাপাশি ডান দিকের ওয়াল সংলগ্ন পাড়ের মাটি চেপে বিশাল এক গর্তের সৃষ্টি হয়েছে। জলাধার থেকে সেই গর্তের দূরত্ব বড়জোর দুই মিটার হবে। আসন্ন বর্ষায় পাড় ভেঙে চেপে যাওয়া গর্তের সঙ্গে সংযুক্ত হয়ে জলাধারের পরিধি বৃদ্ধি পাবে। ফলে জল সুইচ গেট দিয়ে প্রবাহিত না হয়ে এই ভাঙা জায়গা দিয়ে জল গড়িয়ে পড়বে সুইচ গেটের পাটাতনের পরবর্তী অংশে, যার ফলে সুইচ গেটের জলাধারের ডান দিকের বাড়িঘরে জল প্রবেশ করবে এবং এই সকল পরিবারগুলো দুর্ভোগে পড়বে। পাশাপাশি সুইচ গেটের ডান দিকের অংশ ভেঙে যাবে। সংশ্লিষ্ট দপ্তর এবং পঞ্চায়েতগুলির উদাসীনতায় আসন্ন বর্ষায় বিদ্যাসাগর গ্রাম পঞ্চায়েতের চার নং ওয়ার্ডের জলাধার সংলগ্ন বাড়িগুলি মহা বিপর্যয়ের মুখে পড়বে, এটা শুধু সময়ের অপেক্ষা।
আমার নাম রিতেশ রায়, বাড়ি ঈশানপুর,
আপনার বাড়ি কোথায়? মানে এই আখালিয়া ছড়ার সঙ্গেই।
আকালিয়া চলার সঙ্গেই।
আচ্ছা, আপনি কি মনে করেন এবারে বর্ষা আপনাদের একটা মানে মহাবিপদ আসছে?
মহা বিপদ করে আসবই, প্রত্যেক বছরও করে জলের লাগিয়ে আমরা সুইচ গেট ছাড় দেওয়া ডাইকে ডাইকে বাড়িতে আইন না, এরা দিয়ে এরা ঠিক মতো কাজও করে না। এরা প্রত্যেক বছরই আয় আয় আমরা জল বাড়ি তুলতে জায়গা আয় আয় ডেকে ডেকে তুলি, কোয়া সুইচ গেট বিলে নষ্ট, ইয়ে হ্যান্ডেল প্যান্ডেল কিছু নাই, এরা ইয়ে নাইট গেট দেয় না, বক্ক চক্কর কয়। এরপরে আমরা নিজেরা আয়া তুলে দিই পাশের যত মানুষ আছে।
তো এই যে এটা মানে নতুন একটা যেন ওই সমস্যা মানে উদ্ভব হয়েছে এখানে, এই যে ডেবে গেছে এবং এখান থেকে এখানে নদীর আখালিয়া ছড়ার সঙ্গে লিঙ্কের জন্য দুই ফুট তিন ফুট বাকি, তো এটা যদি প্রতিকার না করে তাহলে আপনাদের একটা মানে বিপর্যয় আসবেই।
আসবো এইবার আরো বেশি দেখা যাইতেছে। আর সুইচ গেটও বন্ধ হয়ে যাবো, আর এখানটা ফ্ল্যাট জল অন্যদিকে বিরাট বড় গর্ত হয়েছে, এটা দিয়া জল গিয়া এখানটা অনেক মানুষের ক্ষতি করবো।
দপ্তর দপ্তর যদি সঠিক কাজ করে এখনো সময় আছে, তাহলে মনে রক্ষা করা যাবে।
হুম, ঠিক।